আসসালামু আলাইকুম guys, welcome to my video. তো আজকে ভিডিওতে আপনাদের দেখা চলেছে যে কীভাবে আপনাদের যদি একটা সাইকেল থাকে তাহলে আপনারা সহজে ঠিক করতে পারেন। তো গাইস, আমার সাইকেলে প্রায় ব্রেকের সমস্যা হয়ে গেছে। তো ব্রেক বলতে পারেন জাম হয়ে গেছে। আপনাদের অনেকে বাইক সাইকেল আছে বা গিয়ার সাইকেল আছে, তো আপনার গিয়ার সাইকেল ডিস্ক বা আপনার সাইকেলের ব্রেকটা জাম হয়ে যায়, ভালো মতো ধরে না, ধরে বা আটকে যায়। তো ওই সমস্যার সমাধান করতে চলেছে আজকে। তো আমি আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে পরে আপনাদের ধারণা হয়ে যাবে যে তো সাইকেলের ব্রেকের জাম সারতে কি প্রয়োজন হয়। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর গাইস, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, কিন্তু আপনি লাইক এন্ড সাবস্ক্রাইব করেন না। তো গাইস, আপনি যদি নতুন হয়ে থাকেন একটা লাইক লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন গাইস, বেশি কথা বলে ভিডিও শুরু করা যাক।
দেন গাইস দেখতে পাচ্ছেন এটা আমার পিছনে ব্রেকটা। তো এই ব্রেকটা যদি আমি চাপ দিয়ে ধরে রাখি তাহলে এটা আর সামনের দিকে যায় না বা আপনার ব্রেকটা পুরো লেগে যায়, তারপর আপনার ধাক্কা দিয়ে ছাড়াতে হবে। আবার সামনের ব্রেকটাও একই সেম, যদি আমি চাপ দিই তাহলে এটা লেগে যায় আর কিন্তু কাজ করে না ভালো মতো। তো এটা আপনাদের আজকে সারিয়ে দেখাবো যে কীভাবে আপনাদের ব্রেক যদি জাম হয়ে যায় তাহলে কীভাবে আপনারা ঠিক করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন সামনে ব্রেকটা লেগে গেছে, এটা ধাক্কা দিয়ে ছাড়াতে হবে, কারণ যদি আমি ধাক্কা না দিই তাহলে এটা ভালো মতো ছাড়ে না। তো এটা জাম হয়ে গেছে তার জন্য এরকম হচ্ছে। তো এখন এটা আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ঠিক করে ধরেন সহজেই এবং বেশি সময়ও লাগবে না, আপনার বাসায় বসে এটা ঠিক করতে পারবেন। তো আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে পারলে আপনারা আশা করি বুঝতে পারবেন যে আসলে কি কোনটা নষ্ট হলে বা কোনটা নষ্ট হওয়ার কারণে এরকম হচ্ছে।
তো প্রথমে যদি বলি তাহলে একটা এরকম সিরিঞ্জ লাগবে, আর একটু তেল লাগবে, বা আপনার ডিজেল নিতে পারেন বা মোবিল নিতে পারেন বা কিরোসিন নিতে পারেন। তো তারপর
তারপরে লাগবে এরকম একটি টেস্টার, আপনারা যে কোনো টেস্টার নিতে পারেন, ছোট বড় কোনো সমস্যা হবে না। তারপরে প্রথমে আমি ব্রেকের উপরে কাভারটি খুলে নিব টেস্টার দিয়ে। তো উপরে কাভারটি খুলে নেওয়ার পর এখন আমি ব্রেকের যে নাটটা আছে এটা লুজ দিয়ে নিব। তারপর এটা তারটা ভালো মতো খুলে তারপর এটা ভিতর দিয়ে তেল দিতে হবে। যে কোনো তেল আপনারা ইউজ করতে পারেন এখানে। আর উপরে কাভারটা খোলা কোনো দরকারই ছিল না, আমি শুধু খুলেছি জানি এখানে ধরতে সুবিধা হয় বা ভিডিও করতে সুবিধা হয়, আপনারা ভালো মতো দেখতে পারেন। আপনারা প্রথমে কাভারটা কিন্তু খুলবেন না। এরপর আমি নাটটা খুলে নিব, খুলে তারপর ব্রেকটার তারটা বের করে নেবো এই দিক দিয়ে। এটা না খুললেও বের করা যায়, কিন্তু ব্রেকটা লুজ দিতে হয়। তো আমি ব্রেকটা লুজ না দিয়ে এখান থেকে খোলার চেষ্টা করলাম জানি ভালো মতো আপনার তেলটা ভিতর পাস করানো যায়।
দেন তারপর আমার নাটটা খোলা শেষ। এখন আমি সিরিঞ্জটা নিয়ে নিব, নিয়ে মাথাটা খুলে নিব। আপনি একটু সাবধানে করার চেষ্টা করবেন যে কোনো সময়, তাহলে না হলে আপনারা একটু ইনজুরি হয়ে যেতে পারেন। তো এখন এটা ভিতরে আলতো করে আপনারা সিরিঞ্জ দিয়ে চাপ দিয়ে তারপর ভিতর দিয়ে পেট্রোল বা ডিজেল বা যে কোনো তেল আপনারা ইউজ করতে পারেন এখানে। তো এখন আমি এখানে আলতো করে তেলটা দিতে গেছিলাম, বাট অনেক বেশি বের হয়ে এসেছে। তো আপনারা হালকা হালকা করে দিবেন আর একটু ভিতর দিয়ে পাস করার চেষ্টা করবেন।
তো তেল দিয়ে দেওয়ার পর তারপরে এইভাবে আপনারা একটু পাঞ্চ করে নেবেন, ভিতর দিয়ে ঢুকিয়ে নেবেন জানি আপনার এটা ভিতর তেলটা ভালো মতো চলে যায়। তো সম্পূর্ণটা তেল কিন্তু ভালো মতো চলে গেলে কিন্তু আপনার ব্রেকটা ঠিক হয়ে যাবে। তো এটা আমি এখন ভালোভাবে খুলে দেখছি যে এটার ভিতরে কোনো সমস্যা হয় নাকি বেজে বেজে যাচ্ছে। তো গাইস আমার কপালটা পুরো খারাপ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরো নষ্ট হয়ে গেছে বা বলতে পারেন এটা তারটা বেরিয়ে গেছে। তো এটা ঠিক হওয়া যাবে না আর, তো এটা মনে হয় চেঞ্জ করতে হবে। তো আমি একবার তেল দিয়ে ভালো করে দেখছি যদি একটু ঠিক করা যায়। তো আপনাদের কিন্তু তার ছেড়ে থাকলে কিন্তু তারটা চেঞ্জ করতেই হবে, যদি তার না ছেঁড়া থাকে তাহলে আমার মতো করতে পারেন। এভাবে তেল দিলে কিন্তু আপনার এটা ঠিক হয়ে যাবে, কারণ ভিতরে আপনার দেখা যায় ময়লা যায় বা পানি কত সময় গেলে ভিতরে আপনার জাম হয়ে যায়, আটকে যায়, ব্রেকটা কাজ করতে চায় না। ব্রেকটা ধরেন বাট ওটা পাস না করার কারণে ওটা লেগে যায় আপনার ঠেলা দিয়ে, বা সারাতে হয়। তো এটা আমার মনে হয় চেঞ্জ করতে হবে। তো এখন এটা আমি লাগিয়ে দেখি যেটা কোনো কাজ করে কি করে না, না করলে এটা আমার চেঞ্জ করতে হবে। আর এই দুটো তারের প্রাইস যে কত রাখবে এটা আমি বুঝতে পারছি না, কারণ অনেকদিন হলো যেটা আমি চেঞ্জ করি না, প্রায় বলতে পারেন সাইকেলের সাথে আমার এই তার দুটো ছিল। যাই হোক, এখন এটা লাগিয়ে দেখি কাজ করে কি করে না, তা না হলে আমার চেঞ্জ করতে হবে, আর কিছু করার নেই।
আজকাল আমার পুরোটাই খারাপ, কারণ ওটা ভালো মতো ঠিক করতে পারিনি ওই সময়, আপনারা তো দেখতেই পারলেন গাইস। তো অনেক সমস্যা, আমি ভাবেছিলাম যে আমি নিজে ঠিক করতে পারবো, কিন্তু ওটা ঠিক করে যায় আপনি নিজেরাও ঠিক করতে পারবেন যেভাবে আমি দেখিয়েছিলাম। তো মূলত হয়েছে কি গাইস, এখানে দেখতে পাচ্ছেন এটা তারটা ভিতরে ছিঁড়ে গিয়েছে। আমি তো ভেবেছিলাম ভিতর তারটা ছিঁড়ে যায় না, এই পাশে তারটা অনেক ভিতরে ছিঁড়ে গিয়েছে, দেন তার জন্য কিন্তু আমি এটা ভালো মতো ঠিক করতে পারলাম না। তো এটা কিন্তু আপনারা নিজেরা বাসাতে ঠিক করতে পারবেন তেল দিয়ে, তেল দিলে পরে কিন্তু ঠিক হয়ে। এখন দেখেন আমার কিন্তু এটা ঠিক হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা তারের সমস্যা, তার জন্য আমি এখন কি করবো, তারটা এখন দোকানে যাবো, মেকার দোকানে গিয়ে তার দুটো চেঞ্জ করে ফেলবো, কিছু করার নেই এখন। তো আপনারা নিজের বাসায় চেষ্টা করবেন প্রথমে, তারপর দেখেন তার এরকম ছিঁড়ে আছে, তারপরে মেকার দোকান যাবেন। তা না হলে আগে আপনি মেকার বলবে যে এটা চেঞ্জ করুন, তো আপনারা অনেক টাকায় লস খেয়ে যাবেন। এটা প্রায় আপনার ষাট টাকা বা একশো টাকার মতো হতে পারে। এখন দোকানে যাই দেখি এটা কত টাকা নেয়, দেন আপনার সাথে দেখা করছি। চলুন গাইস দোকানে যাই, দেন আপনার সাথে দেখা করছি।
দিনকে চলে আসলাম মেকারের দোকানে। তো আসার পর আমি দুটো তার নিয়ে নিলাম ব্রেকের। তো সামনেরটা পাল্টাবো, পিছনেরটা পাল্টাবো। তো দুটো তারের খরচ পড়েছে আমার চল্লিশ টাকা। এমনি আপনাদের ওখানে কত পড়বে তা তো আমার জানা নেই, কিন্তু আমাদের এখানে চল্লিশ টাকায় পড়েছে। তো এটা এখন লাগাবো, আপনাদের লাগিয়ে দেখে যেটা কীভাবে লাগাতে হয়। আপনারা বাসাতে লাগাতে পারবেন। আমি ভেবেছিলাম যে বাসায় গিয়ে লাগাবো, বাট ভাবলাম যে কেন এখান থেকে লাগিয়ে নিয়ে যাই, কারণ অনেক এখন ফ্রি আছে, ওনার কাছ থেকে লাগাই নিয়ে যায়, তাই একটু ভালোই হবে। আপনারা চেষ্টা করবেন নিজে না লাগাতে পারলেও কিন্তু মেকারের কাছ থেকে লাগাই নেওয়ার জন্য। দশ বিশ টাকা নিবে আপনাদের লাগাই নিতে, হয়তো বা মোট পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনাদের এটা লাগানো হয়ে যাবে দুটো ব্রেক সহ।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ব্রেকটা খুলে নিয়ে এসেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা আপনার ভিতরে তারটা ছিঁড়ে গিয়েছিল, তার জন্য ব্রেকটা কিন্তু আটকে আটকে গিয়েছিল। তো এটা সাবধানে খুলে নিচ্ছে, তা না হলে কিন্তু তারটা কেটে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন ভালো মতো খুলছে না, তো সে একটু ধাক্কা ধাক্কি করে তারপর খুলে নিচ্ছে, কারণ এটা তারটা পুরোই ভিতর দিয়ে ছিঁড়ে গেছে। সে বলছে যে কত বছর পরে সারলা। আমি বললাম এটা প্রায় চার তিন থেকে চার বছর হয়ে গেছে যে আমি সাইকেল কিনেছি, তো এটা সেই বয়স, তো আমি এই পর্যন্ত কিন্তু চেঞ্জ করিনি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে এটা নোংরা হয়ে গেছে, প্রায় বলতে পারেন যে জং পড়ে গিয়েছে এটা। তো জং পড়ে যাওয়ার কারণে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আমি যদি এটা চেঞ্জ না করতাম তাহলে এটা পাইপটা নষ্ট হয়ে যেত। ভাগ্য ভালো যে পাইপটা ভালোই ছিল। তারপরে এটা এখন সুন্দর করে লাগিয়ে নিবে। তো সুন্দর করে লাগানোর পর তারপর আপনাদের দেখায় যে দুটো লাগানোর পর শেষে কীরকম দেখা যায় আর ব্রেকটা কি কাজ করে কি করে না। তো যাই হোক গাইজ, এটা পুরো সম্পূর্ণ দুটো ভালো মতো লাগাই, দেন আপনাদের দেখায় যে ফাইনালি কীরকম লাগছে দেখতে আর ব্রেকটা কি কাজ করছে কি করছে না। ওইটা লাগাটা শেষ করি, দেন আপনাদের দেখাই।
ফাইনাল গাইস, আমার সাইকেলের ব্রেকগুলো লাগানো শেষ। তো ব্রেকের তারগুলো লাগানোর পর দেখতে পাচ্ছেন এখন ভালো মতোই কাজ করছে, এখন কোনো লেগে লেগে যাচ্ছে না বা আপনার বলতে পারেন জামও হচ্ছে না। তো এখন কিন্তু ভালো মতোই কাজ করছে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে নতুনটা লাগায় নেওয়ার জন্য। তো যাই হোক গাইস, আমি ভিডিওটি বেশি বড় করতে চাই না। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে like comment share and subscribe করে দিবেন। তো আমি এখানে ভিডিও শেষ করছি, সবাই থাকবেন, আল্লাহ হাফেজ।